আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে দুই তিন দিন পরে। মন মানসিক শারীরিক একটু খারাপ ছিল, বিভিন্ন আত্মীয় স্বজন বিভিন্ন রোগে শোকে হাসপাতালে বা বাসায় সব জায়গায় ভরে গেছে। কি করব, তার মধ্যেও বেঁচে চলতে হয়। এই দেখুন, রসুন দিয়ে আজকে ডিম রান্না করব আর সঙ্গে একটা সবজি। তো প্রথমে কড়াইয়ে গরম কড়াইয়ে তেল দিয়ে এর উপরে ডিম ভেজে নেব। আর ডিম ভাজার আগে সবাই জানেন যে ডিমটা যেন না লেগে যায়, তার জন্য লবণ হলুদ দিয়ে আগে প্যানটা ভালো করে হিট করে নেই, তারপরে ডিম ভাজবো। ভাজা ভাজি করার সঙ্গে সঙ্গে হঠাৎ খবর আসলো, আমার এলাকার নবনির্বাচিত বিএনপির এমপি হতে যাবে সে লোকটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। বুকটা দরপর করে উঠছে, কি করব। সড়ক নিরাপদ আর কবে হবে? নিরাপদ সড়ক চাই করতে করতে আমাদের ইলিয়াস কাঞ্চন সে নিজেই পৃথিবী ছেড়ে চলে গেছে। যাক, আল্লাহ তাহাকে বেহেশত নসিব করুক। এদিকে প্রতিদিন একটা না একটা দুর্ঘটনা ঘটতেছে। আসলে আমরা কোথাও নিরাপদে নাই, সে হোক গ্রাম শহর কিংবা আরও কি বলবো, সব জায়গায় আগুন দিয়ে পড়বে, না হয় বাস দিয়ে অ্যাক্সিডেন্ট করে মারবে। এটা পরিকল্পিত হত্যা, কারণ উনি নবনির্বাচিত এমপি হতে যাচ্ছে বিএনপির পক্ষ থেকে, একজন ভালো গুণী লোক ছিলেন, কি আর করবে, কোনোভাবে পারতেছিল না তার সঙ্গে, তাই রোড অ্যাক্সিডেন্ট করে এরকম তার মৃত্যু নিশ্চিত করেছে দুষ্কৃতীরা। হয়তো এটার বিচার হবে, কিন্তু তার পরিবারের তো শোক সইবার মতো কোনো ভাষাও নেই, বলার মতো শোক সইবার মতো তাদের সান্ত্বনা আল্লাহ পাক দিক, সেই প্রার্থনা করি। ডিম ভাজা হয়ে গেছে, এখন রসুন দিয়ে ভাজা করব। আর যেহেতু প্রেশারটা মাঝে মধ্যে হাই হয় আমার, আবার অনেক সময় লো হয়, তো কি আর করার, এই রসুন খাই, খেলে খুবই উপকার হয়। আর রসুন খেতেও খুবই সুস্বাদু। রসুনটা তেলে হালকা করে ভেজে পেঁয়াজ দেব, এর সঙ্গে টমেটো দেব, দিয়ে তারপরে মশলা জিরা বাটা দিয়ে কষিয়ে ভালো করে হলুদ পাউডার মরিচ পাউডার দিয়ে তারপরে ঝোল দিয়ে ঝোলে ডিম আর একটা বরবটি দেব, সবজি দিয়ে একটা রান্না করব। কি বলবো, কথা বলতে মন চায় না, একবারে বলে দিলাম। প্রিয় ভিউয়ার, সবাই সবার জায়গায় নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, চেষ্টা করবেন ভিড়ের মধ্যে এড়িয়ে চলতে। এক সেকেন্ডের ভরসা নাই, আল্লাহর ডাকে তো যেতে হবে একটা উসিলা, তারপরও অকাল মৃত্যু কারো হাতে কারো দ্বারা আঘাত হয়ে এইটা মানা যায় না। এই কোন দেশে আমরা বাস করছি জানি না। কথায় কথায় মারামারি কাটাকাটি, কি অবস্থা, এক নিঃশ্বাসে জীবন চলে যায়, কেউ কারোর জন্য ইদানিং কোনো মায়া করছে না। যে মারছে সেও জানে না কেন মারছে, যে মরছে সেও জানে না তার অপরাধ কি। এই অবস্থা চলতেছে আমাদের মাঝে। তো আপনাদের জন্য দোয়া করি আপনারা সুস্থভাবে বেঁচে থাকুন, মৃত্যু অবধি ভালো থাকুন। মৃত্যু তো হতে হবে, ওইটা অন্য জিনিস, আল্লাহর ডাক। কিন্তু এমন মৃত্যু চাই না যে মৃত্যুতে পরিবার ধ্বংস হয়ে যায়, সঙ্গে আরও পাঁচটা লোক আহত হয়, তাই না? তো সেই প্রার্থনা আল্লাহর কাছে। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, দেখুন কি বলবো, রান্নাপাতি করতে করতে এই ঘটনা, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। মশলাপাতি দিয়ে রসুন, পেঁয়াজ, তারপরে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি সবসময় রসুন খাই, আপনারা রসুন খাবেন। রসুন খেতে যেমন মুখে রুচি বাড়ে, হাই প্রেশার কন্ট্রোল থাকে, কোষ্ঠকাঠিন্য দূর হয়, সব কিছু মিলে কিন্তু রসুনের অনেক উপকারিতা, পুষ্টিগুণে ভরপুর এই আর কি। তো ভালো করে কষিয়ে টষিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। মানুষের সঙ্গে মানুষের সংঘর্ষ, মানুষের সঙ্গে মানুষের ভালোবাসা, আবার মানুষের সঙ্গে মানুষের অনেক কাটাকাটি, এইটা মানুষ হিসেবে করা উচিত নয়। বসে সমাধানে যাওয়া উচিত। এক মানুষ আর এক মানুষ তো আমরা ভাই বোন, একই আকাশের নিচে বাস করি। কেন যে আমাদের মাঝে এত বিভেদ সৃষ্টি হোক, সে বড়লোক কোটিপতি, গরিবকে মূল্যায়ন নাই করুক, তাই বলে কি তাকে মারবে না? আবার বড়লোকরাও গরিবরা কেন মারবে? মতের অমিল, দলের অমিল হতে পারে, তাই তো তাকে কু পরিকল্পনা করে মারতে পারবে না, তাকে খারাপ কোনো ভাবে আঘাত করতে পারবে না। এটা ইসলামও বলে না, কোনো ধর্মেই বলে না। কাউকে কারো দ্বারা আঘাত করাটা আমাদের আসলে একদম উচিত নয়। তারপরও আমরা এগুলো ভুলে মানুষের ক্ষতি করার জন্য উঠে পড়ে বসে থাকি। আপন ভাই ভাইকে সহ্য করতে পারছে না, আপন ফ্যামিলি কেউ কাউকে চিনছে না। এ যেন একজন, এ যেন একদম অজানা একটা বাংলাদেশ হয়ে গেছে। আগেও ছিল, এখনও আছে, চিরকালই দেখলাম ছোটোবেলা থেকে যে শত্রুতা থাকে, সামান্য জিনিসেও শত্রুতা, কারো কথা কারো গায়ে লাগলেই কেমন যেন পুড়ে উঠে, কেউ কারো ভালো দেখতে পারে না। যাই হোক, ঝোল হয়ে গেছে, ঝোলের দিয়ে দিলাম একটু বরবটি, ডিম রান্না করতেছি, সঙ্গে বরবটি দিয়ে দিছি। একদম পাতলা পাতলা ঝোল করব বরবটি দিয়ে, ডিম দিয়ে। তো আমার কথাগুলো আপনাদের কেমন লাগবে জানি না, তবে পৃথিবীতে বেঁচে থাকতে হলে মিলেমিশে সবার সঙ্গে সদ্ব্যবহার করে ভালোভাবে থাকা উচিত, এমনভাবে বসবাস করা উচিত মৃত্যুর পরেও যেন সে জীবিত থাকে মানুষের মাঝে। এভাবে যেন কেউ মনে কষ্ট কালিমা নিয়ে মরে না যায়, কারো প্রতি যেন খারাপ আচরণগুলো মুহূর্তে মুহূর্তে না মনে পড়ে, কারো জন্য যেন অভিশপ্ত জীবন না হয়ে যায়, এই আর কি। সবাই আমরা এইভাবে বাঁচতে চাই, কিন্তু কালো ছায়া তো আমাদের উপর থেকে সরছেই না। এই কালো ছায়াদেরও উপরে কিন্তু কালো ছায়া পড়ে, তারপরও তারা কেন যেভাবে করে জানি না। আল্লাহ পাক সব দেখেন, বুঝেন, শুনেন, তার বিচার ঠিকই হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, দেখুন বরবটি দিয়ে রসুন দিয়ে ফাইন রান্না হয়ে গেছে। এবারে রাখছি, আবার ফিরে আসবো নেক্সট দিন আপনাদের।